বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার নির্বাচনটা একটু অন্যরকম মাত্রা পেয়েছে। শোনা যাচ্ছে যে স্বয়ং প্রধানমন্ত্রী বসিরহাটে আসবেন। বসিরহাট লোকসভা কেন্দ্র এইটা কিন্তু বিজেপির কাছে একটা প্রেস্টিজ ইস্যুর মতন হতে পারে। বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারে একটা অন্যরকম ভোট হতে চলেছে বলে এলাকার মানুষ মনে করছেন। rekha patra এবার একটা মিরাকেল রেজাল্ট এই Sandeshkhali এই এলাকার মহিলা বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সারা ভারতবর্ষে একটা নজির সৃষ্টি করতে পারে। নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার নির্বাচনটা একটু অন্যরকম মাত্রা পেয়েছে। বিশেষ করে যে বিষয়টা এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে Sandeshkhali কাণ্ড, একটার পর একটা Sandeshkhali কাণ্ডে যেভাবে ঘটনাগুলো ঘটছে এবং তার পরিপ্রেক্ষিতে এই লোকসভা কেন্দ্রে যেমন একটা প্রভাব পড়ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভা কেন্দ্রে এই Sandeshkhali কাণ্ড কিন্তু বড় ধরনের একটা প্রভাব পড়তে চলেছে, এমনটি রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন। এখন এই লোকসভা কেন্দ্র, বিশেষ করে বসিরহাট লোকসভা কেন্দ্র, এইটা কিন্তু বিজেপির কাছে একটা প্রেস্টিজ ইস্যুর মতন হতে পারে। তার কারণ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে একসময় সিপিআইয়ের বিভিন্ন বড় বড় যারা নেতা ছিলেন, ইন্দ্রজিৎ গুপ্ত, মনোরঞ্জন সুর থেকে শুরু করে এরকম অনেক গণ্যমান্য নেতা এখান থেকে নির্বাচিত হয়েছিলেন এবং লোকসভা তারা কাঁপিয়েছিলেন। সেই বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল হাজী নুরুল ইসলামকে প্রার্থী করেছেন এবং পাশাপাশি রেখা পাত্রকে bjp প্রার্থী করেছে। rekha patra একেবারে আটপৌরে একটি মহিলা, যিনি একদম দরিদ্র সংসার থেকে উঠে এসেছে, দরিদ্র ঘর থেকে তিনি উঠে এসেছে। প্রধানমন্ত্রী নিজের চয়েস করেই রেখা পাত্রকে সেখানে প্রার্থী করেছে এবং প্রথম rekha patra শাহজাহানের বিরুদ্ধে প্রথমে তিনি অভিযোগ দায়ের করেছিলেন এবং তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এরকম একটা সাহস rekha patra দেখিয়েছিলেন। এই রেখা পাত্রকে সামনে রেখে এবং সন্দেশখালির যে সমস্ত ঘটনা সেগুলো ঘটেছিল সেটাকে সামনে রেখেই এবারে bjp একটা বড় খেলা খেলতে চাইছেন এখানে। এবং সেই ক্ষেত্রে দেখা গেছে ওই এলাকার মানুষের মধ্যে যে প্রতিক্রিয়াটা তৈরি হয়েছে সেখানে কিন্তু তৃণমূলের ফেভারে খুব একটা হাওয়া ওখানে দেখা যাচ্ছে না। সেই ক্ষেত্রে বলা যেতে পারে এই এলাকা একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা হওয়া সত্ত্বেও এখানে rekha patra জিতে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু রয়েছে। এবং কেন সেটা বলছি, তার কারণ হচ্ছে এই যে সংখ্যালঘু ভোটের একটা অংশ যেমন bjp সামান্য কিছু পেলেও পেতে পারে, পাশাপাশি ওখানে আইএসএফ যারা রয়েছে, সিপিআই যে প্রার্থী রয়েছে তিনিও কিছু টানতে পারেন এবং তাহলে দেখা যাবে যে এখানে রেখা পাত্রের জেতার সম্ভাবনাটা কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে গত 2019 সালে নুসরাত জাহান প্রায় 3.5 লক্ষ ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। সেই লোকসভা কেন্দ্রে এবারে রেখা পাত্র যেভাবে লড়াইটা দিচ্ছেন এবং রেখা পাত্রের হয়ে সাধারণ মানুষের একটা যে ঢল নেমেছে, এইটা দেখে যেটা মনে হচ্ছে যে রেখা পাত্র এবারে কিন্তু এখানে একটা মিরাকেল রেজাল্ট করে দিলেও দিতে পারেন। এবং শোনা যাচ্ছে যে স্বয়ং প্রধানমন্ত্রী বসিরহাটে আসবেন কিছুদিন পর, তিনি এসে এখানে একটা প্রচার করবেনও। পাশাপাশি এই যে রেখা পাত্রকে এতটা গুরুত্ব দেওয়ার কারণটা কি, এইটা নিয়ে একটা যেমন প্রশ্ন উঠেছে। তার কারণ হচ্ছে রেখা পাত্রকে এখানে এই যে গুরুত্ব দেওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে যে এখানে যে নারী শক্তিকে জাগ্রত করা বা নারী শক্তি এই যে বিষয়টাকে এইটা মানুষের সামনে তুলে ধরার ক্ষেত্রে একটা বড় ইস্যু হিসাবে কিন্তু এই bjp সেটাকে ব্যবহার করার চেষ্টা করছে। কারণ Sandeshkhali র ঘটনা আপনারা সবাই জানেন এবং পরবর্তীকালে ওখানে এনএসজির কমান্ডাররা ওখানে নেমেছিল এবং নেমে ওখান থেকে কিছু বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, কি অনেক আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে এবং Sandeshkhali এলাকাতে যে ব্যাপকভাবে চোরাচালান থেকে শুরু করে নানা ধরনের অপকীর্তি হতো সেটা কিন্তু এখন সাধারণ মানুষের সামনে চলে আসছে এবং এসেছে। ফলে তার একটা প্রতিক্রিয়া, তার একটা বিরূপ প্রতিক্রিয়া সাধারণ মানুষের মধ্যে রয়েছে স্বাভাবিকভাবে। আর অন্যদিকে হাজী নুরুল ইসলাম যিনি দাঁড়িয়েছেন তিনি খুব অসুস্থ মানুষ এবং তার সম্পর্কে বিভিন্ন অভিযোগ ওখানে রয়েছে। ফলে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারে একটা অন্যরকম ভোট হতে চলেছে বলে এলাকার মানুষ মনে করছেন এবং বিভিন্ন জায়গায় ঘুরে যেটা মনে হলো যে বসিরহাটের মানুষ এবারে অন্যভাবে এই ভোটটাকে তারা করতে চাইছেন। তারা এবারে তৃণমূলকে কতটা ফেভার করছে সেটা নিয়ে কিন্তু যেমন প্রশ্ন আছে, পাশাপাশি রেখা পাত্রকে তারা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এমনটাও মনে করছেন সাধারণ মানুষ। কারণ সাধারণ ঘরের মহিলারাও তাদের না বলতেও নিজেদের ইচ্ছে রেখা পাত্রের সঙ্গে তারা যোগাযোগ করে তার প্রচারে অংশগ্রহণ করছেন, এরম দৃশ্য দেখা দিয়েছে। ফলে রেখা পাত্র এবার একটা মিরাকেল রেজাল্ট এই Sandeshkhali এই এলাকার মহিলা বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সারা ভারতবর্ষে একটা নজির সৃষ্টি করতে পারে এমন সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে। আমরা যে প্রতিবেদনগুলো করছি সেই সম্পর্কে আপনাদের মতামত থাকলে আপনারা অবশ্যই জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।